আসসালামু আলাইকুম। অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া পৌরসভার পৌর মেয়র জনাব তাকজিল খলিফা কাজল সাহেবের বাসার সামনে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কি পরিমাণ রাগ এবং ক্ষোভ থাকলে মানুষ এরকম কিছু করতে পারে। দরজা, জানালা, চৌকাঠ সহ সমস্ত কিছু পুড়ে ছারখার হয়ে গিয়েছে।
গাইস, আপনারা দেখতেছেন এইখানে মেয়র কাজল যে আখাউড়া উপজেলাতে ছিল, ওনার বাড়িটি দেখার জন্য কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে।
আমরা একটু কথা বলবো দর্শনার্থী কয়েকজনের সাথে।
এখানে কিছু মেয়ে আসছে, তাদেরকে জিজ্ঞেস করবো। আচ্ছা আপু, আপনারা তো এখানে আজকে কাজলের যে বাড়িটি প্রদর্শন করেছেন, আসলে মানুষ কতটুকু বিরূপ প্রতিক্রিয়া থাকলে এরকম করতে পারে, আপনার কি মনে হয়?
আমার খুবই দুঃখজনক লাগে যে দল আজকে ক্ষমতায় আছে না থাকতে পারে, কিন্তু তার জন্য যে এই যে বাড়িঘর ভাঙচুর লুটপাট, এই বিষয়টা খুবই দুঃখজনক। আমি মনে করি তাদের মানে সুস্থ বিচারক যে এইভাবে সবকিছু উলট পালট করে দেয়, সবকিছু ভাঙচুর, এগুলার আমি মনে করি প্রশাসন মানে মানে খুবই খারাপ লাগতেছে দেখা যে আজকে আখাউড়ার কি একটা পরিস্থিতি।
আসলে মানুষের ক্ষোভটা কোথায়, যে মানুষ এরকম করে ভাঙলো, এই ক্ষোভটা আসলে কোথায়?
মেয়র সাহেব, হ্যাঁ,
আপনার যেহেতু আখাউড়ার।
এটা আমরা বলতে পারবো না আসলে, মানে এটা বলতে পারবো না আসলে, মানে ওরা কিসের কারণে এটা করছে আর কি বলতে পারবো না।
ওকে, আপনাদেরকে ধন্যবাদ। হ্যাঁ।
আমরা ছোটবেলায় যে কথাগুলো শুনতাম মুরব্বীদের মুখ থেকে এবং যে কথাগুলো আসলে অমীয় বাণী হিসেবে রয়ে গিয়েছে, যা আমরা জানতাম, মুরব্বীরা বলতো এই কথাগুলা যে আগে মানুষ হও। তো আসলে সত্য কথা হচ্ছে আমরা এখনো মানুষ হতে পারিনি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কি পরিমাণ নরকীয় কর্মকাণ্ড এখানে চালানো হয়েছে, যা স্বচক্ষে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এমনকি প্রতিটা টাইলস পর্যন্ত উপড়ে ফেলা হয়েছে, সিঁড়ির যে রেলিং ছিল সমস্ত রেলিংগুলো পর্যন্ত উপড়ে ফেলা হয়েছে, যার জন্যে মানুষের মনে কি পরিমাণ ক্ষোভ এবং আক্ষেপ জমা থাকলে মানুষ এরকম কিছু করতে পারে। তা আসলে ছোটোবেলায় কবিতায় পড়েছি যে আমাদেরকে এই শিক্ষাগুলাই দেওয়া হয়েছিল যে যেমন কর্ম তেমন ফল। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা যদি মানুষের সাথে মানুষের মতো আচরণ করি তাহলে আমাদের প্রাপ্তিটা এরকম হবে। তা আমরা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই যে বাথরুমের দরজা এবং বাথরুমের যে কমেট ছিল এগুলো পর্যন্ত খুলে নিয়ে গেছে। টাইলস থেকে শুরু করে রেলিং থেকে শুরু করে কোনো কিছু বাদ যায়নি। মানুষের এই আক্ষেপ এবং ক্ষোভ কি পরিমাণ জমা হয়েছিল মানুষের মনে, প্রতিটা রুম এমনভাবে মানে তছনছ করা হয়েছে যে শেষ অবশিষ্ট যেই দরজার যেই চৌকাঠগুলো থাকে সেগুলোও নেই।
এমন পরিমাণ এখানে মানুষ, উত্তেজিত জনতা এখানে আক্রমণ করেছে। আসলে এই ধ্বংসযজ্ঞের সাথে আমরা কখনোই ঐক্যমত পোষণ করি না। আমরা চাই সুশৃঙ্খল পরিবেশ, শান্তির পরিবেশ। এই দেশ সবার, এই দেশে সবার বসবাস করার যাতে সেই সক্ষমতা থাকে, সেভাবেই যাতে দেশ পরিচালিত হয়। ছাত্র সমাজ এই দেশের দায়িত্ব নিয়েছে, ছাত্র সমাজের দায়িত্ব হবে এই দেশকে একটি সমৃদ্ধ এবং সম্প্রীতির বাংলাদেশ হিসাবে রূপান্তরিত করা। আশা করা যায় যে ছাত্র সমাজ তাদের এই কর্মকাণ্ডগুলোকে তারা অকপটেই পালন করতে পারবে, তাদের নিবেদিত প্রাণ হয়ে তারা কাজ করবে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন দেশের যেই চলমান অরাজক পরিস্থিতিতে ছাত্র সমাজ সব কিছুর পেছনে তারা সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে যাতে করে দেশে শান্তি ফিরে আসে, মানুষের মাঝে শান্তি ফিরে আসে। আর বিশ্বনন্দিত সেই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার দেশের দায়িত্ব নিয়েছেন। আশা করছি ইনশাআল্লাহ এই ছাত্ররা যেই স্বাধীনতা এনে দিয়েছে, এই স্বাধীনতাকে আমরা আমাদের পূর্ণ স্বাধীনতা হিসাবে পাবো। আমরা আশা করছি এই দেশকে ছাত্র সমাজ ঢেলে সাজাবে। এই দেশের যে প্রতিটা পরতে পরতে যেই দুর্নীতিবাজ, চাপ, বাটপার, চোর এবং তেলবাজরা অবস্থান করছিল, তাদের থেকে দেশকে রক্ষা করবে। এই দেশকে সত্যিকার অর্থে একটি সমৃদ্ধশালী দেশ হিসেবে রূপান্তর করবে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সিঁড়ির যেই রেলিং তো খুলে নিয়েছে, পাশাপাশি টাইলস সহকারে খুলে নিয়ে গিয়েছে। তো আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন যে যেখান থেকেই দেখছেন, যাতে করে আসলে মানুষের এখান থেকে শিক্ষা নেওয়া উচিত যে আমরা কর্ম, জন্ম হোক যত্রতত্র, কর্ম হোক ভালো, যাতে ভালো কর্ম আমরা করতে পারি। মানুষ যাতে যেই জনপ্রতিনিধিগুলো থাকে দেশের মধ্যে, জনপ্রতিনিধি যখন রক্ষকের জায়গায় ভক্ষকের ভূমিকা পালন করে, তখন আসলে এরকমই হওয়ার কথা। তো পরিস্থিতিটা আসলে না দেখলে, স্বচক্ষে না দেখলে বিশ্বাস করার মতো না। অত্যন্ত নিষ্ঠুর এবং অমানবিক এই নরকীয় কর্মকাণ্ড এখানে চলেছে। আমরা এটার পক্ষে না, আমরা এটার বিরুদ্ধে আসলে অবস্থান করি সবসময়। তো এটা আসলে কখনোই কাম্য না যে দেশে কোনো ধরনের অরাজক পরিস্থিতি তৈরি হোক। তো আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসলে মেয়রের কর্মকাণ্ড কী ছিল এটা তার স্থানীয় জনগণ ভালো বলতে পারবে, আপনারা যারা আখাউড়াবাসী আছেন তারা বলতে পারবেন। তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন।